মানবো না,
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
সিঁদুর নিয়ে অপমান কিসের সাথে মুখ্যমন্ত্রী জবাব দাও। সিঁদুর নিয়ে কি অপমান কিসের সাথে মুখ্যমন্ত্রী জবাব দাও। অপমান মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপমান মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো।
যদি না থাকতো আমরা পড়াতাম না, কারণ হিন্দু ধর্মে সিঁদুর পরে, তাই দিদিমণি
উনি তো ডিউটির মধ্যে রয়েছেন, ওনাকে পড়ানো উচিত।
স্বেচ্ছায় নিয়েছে, স্বেচ্ছায় স্বেচ্ছায় নিয়েছে তো, স্বেচ্ছায় নিয়েছে বলো, স্বেচ্ছায় নিয়েছে। না না, স্বেচ্ছায় নিয়েছে, আমরা দেখেছি, ভিডিও আছে আমাদের কাছে, ভিডিও আছে। স্বেচ্ছায় নিয়েছে, আমাদের কাছে প্রুফ আছে, ভিডিও আছে আমাদের কাছে।
অমর্যাদা ওনারাও করতে পারেন না, কিন্তু ওনারা সিঁদুর কেউ জোর করে পড়ায়নি। হ্যাঁ, স্বেচ্ছায় নিয়েছে, স্বেচ্ছায় নিয়েছে। আপনি দেখাতে পারবেন একটা ভিডিও আমরা জোর করে পড়িয়েছি? কেউ বলতে পারবে জোর করে পড়িয়েছি? হ্যাঁ? আপনি বলছেন কেন জোর করে পড়িয়ে নিয়েছেন? হ্যাঁ, বেশ করবো, গলা আমার, জোর আমার। আপনি সিঁদুর নিয়ে কথা বলছেন, এইটা আমার অধিকার, এইটা আমার অধিকার, সিঁদুরের অধিকার আমার। আমার স্বামী আমাকে পরিয়েছে সিঁদুর, আপনি পরাননি। আপনি জোর করে কেন বলছেন? আপনি বলছেন কেন? আমার সিঁদুর আমার, একটা সনাতনী মেয়ের অধিকার সিঁদুর, একটা সনাতনী মেয়ের অধিকার সিঁদুর, আপনি বলতে পারেন না।
সরকার বাংলা থেকে দূর হটো, হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো।
আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
কি নাম আপনার?
আমার নাম রিম্পা চক্রবর্তী।
আজকের এই ঘটনায় আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার কারণ, একদিকে এই অপারেশন সিঁদুর নিয়ে যখন ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রী রাজনীতি করতে ছাড়ছেন না, অন্যদিকে তার দলের কর্মীরা আজকে আমরা দেখলাম চুঁচুড়ায় কয়েকজন মহিলা পুলিশ কর্মীর মাথায় সিঁদুর পরিয়ে দিলেন। আজকে আপনারা বলুন, আমরা যারা হিন্দু ধর্মের মানুষ, আমাদের কাছে সিঁদুর একটা পবিত্র জিনিস, কিন্তু এই সিঁদুর নিয়ে নোংরামি করতে ছাড়ছে না বিজেপি। যে বিজেপি একটা অসভ্য বর্বরের দল। ঠিক অন্যদিকে আমরা দেখছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করছেন। ওনার দলের নেতারাও ওনার সঙ্গে পাল্লা দিয়ে এই নোংরামিতে নেমে পড়েছেন। আমরা এর তীব্র বিরোধিতা করছি। এই অপমান শুধু মহিলাদের অপমান নয়, এই অপমান শুধু বাঙালিদের অপমান নয়, এই অপমান সারা ভারতবর্ষের সমস্ত মহিলাদের অপমান। আমি মনে করি যে আগামী দিন শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের মহিলারা এই অপমানের যোগ্য জবাব ভারতীয় জনতা পার্টিকে কড়ায় গণ্ডায় দেবে এবং আগামী দিন মানুষের এই জবাব কিন্তু তাদেরকে নিতে হবে।
হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুরের অপমান মানছি না, মানব না। সিঁদুরের অপমান মানছি না, মানব না। সিঁদুর নিয়ে অপমান
আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই অপ প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পিপুলপাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
এখানকার পুলিশরা সিঁদুর পরিয়ে দিয়েছেন।
এখানে কোনো জোর করে সিঁদুর পরানো হয়নি। ওনারা এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে ওঠানোর জন্য, তখন এখানকার মহিলারা ওনাকে সিঁদুর, উনি স্ব ইচ্ছায় সিঁদুর পরেছেন, এখানে কোনো আমাদের জোর জবরদস্তি করা হয়নি। সিঁদুর পরার পর ওনাদের যখন পুলিশরা দেখেছেন তখন উনি হয়তো ভয়ে এখন বলছেন ইনি মিথ্যা কথা বলছেন যে সিঁদুর পরানো হয়েছে। কিন্তু সিঁদুর আমরা জানি, আমরা হিন্দু ধর্ম, আমরা সিঁদুর জানি মানুষের হচ্ছে একটা গয়না। এই গয়না পরার জন্য কেউ অপমান করবে না, গয়নার লোক সবার আছে, সিঁদুরের লোক সবার আছে। সুতরাং এটা ওনারা পড়েছে, স্ব ইচ্ছায় পড়েছে। আর আমার নাম অনুপা সামন্ত, হুগলি সাংগঠনিক জেলা সেক্রেটারি।
আপনার নামটা?